যারা সৌদি আরবে আছেন, আপনি যদি সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করতে চান, কিভাবে রেজিস্ট্রেশন করবেন পুরা জিনিসটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে একটা কথা বলে নিই, আপনারা রেজিস্ট্রেশন করা কিন্তু খুব সহজ। আপনার চাইলে মাত্র কয়েক মিনিটের ভিতরে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করতে পারবেন। এই রেজিস্ট্রেশন করার সময় আপনি সবচেয়ে বেশি একটা প্যারায় আসবেন, সেটা হলো প্রত্যেকে না অনেকেই এই প্যারাটার মধ্যে বুক করবেন, সেটা হলো আপনার যখন লোকেশন দিবেন তখন এই জায়গার মধ্যে একটু সমস্যা হতে পারে। তো কিভাবে আপনার লোকেশন দিবেন, বিকল্প উপায় কি, সেইটা সহ আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো প্রত্যেকেই জানেন, আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট বা অনলাইন থেকে কোনো কিছু করতে চান, সেই জন্য আপনাকে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেসের প্রয়োজন পড়বে। তো কিভাবে ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন A to Z আজকে দেখার পরে এই ভিডিওটার মাধ্যমে আপনি শিখতে পারবেন। তো পুরো প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
এই ভিডিওতে দুইটি উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করবেন। তো প্রথম অবস্থায় আপনি যে কাজটা করবেন, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন এবং এখানে সার্চিং বার পেয়ে যাবেন, এখানে লিখবেন SPL log in. এইটা লিখে যখন আপনি সার্চিং করবেন তখন কিন্তু আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। সেম কাজটি আপনি SPL এর অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালিভাবে দেখিয়ে দিব। তো দুটোটা প্রসেসেই করতে পারবেন। তো প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে আপনার সার্চিং বারে লিখবেন SPL। এটা লিখে আপনারা দেখতে পারবেন এরকম একটি অ্যাপস আছে। প্রথমেই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, তারপর আপনি অ্যাপসটিতে প্রবেশ করবেন। তো অবশ্যই আপনারা লোকেশনটা চালু রাখবেন, তাহলে আপনার জন্য কাজটা করা সহজ হবে। তো এখানে সবচেয়ে বেশি মানুষ একটি ঝামেলায় পড়েন, সেইটি হলো লোকেশন দেওয়ার সময়। সেইটা আমি আপনাদের কাছকে ভালোভাবে বুঝিয়ে দেখিয়ে দিব। তো অ্যাপসটি যখন ওপেন করবেন তখন এখানে মেনুতে ট্যাপ করবেন, তারপরে এখানে লেখা আছে ন্যাশনাল অ্যাড্রেস। তো এখানে আপনি ন্যাশনাল অ্যাড্রেসে ট্যাপ করবেন, তারপর এখান থেকে লগ ইন অর রেজিস্ট্রেশন এইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে নিউ রেজিস্টার বা নিউ ইউজার, এইটার উপর আপনি ট্যাপ করবেন। এখানে আরবিতে চলে আসবে, উপরে কর্নারে ইংলিশে করে নেবেন। তারপর এখান থেকে যে ইন্ডিভিজুয়াল অপশনটা আছে সেইটা সিলেক্ট করবেন। ওকে, তারপর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে কন্টিনিউ অপশনটা ট্যাপ করে দিবেন। একদম সহজভাবে আপনি বানাতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল আইডি, তারপর হলো নিচে তারিখ। তো পার্সোনাল আইডির জায়গাতে আপনি দিবেন আপনার একামা নাম্বার এবং এখানে যে ডেটটা আছে সেইটা আপনার জন্ম তারিখ পাসপোর্ট অনুযায়ী যেরকমভাবে আছে ওইরকমভাবে দিবেন। তারপর যখন নেক্সট পেজে যাবেন তো প্রথমেই দিবেন আপনারা ফোন নাম্বার। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা ফোন নাম্বার ব্যবহার করছি। দ্বিতীয়ত ইমেল নাম্বার ব্যবহার করবেন, তারপরে নিচে আপনি ইউজার নেম ব্যবহার করবেন, পাসওয়ার্ড দুইবার করে ব্যবহার করবেন। তো অবশ্যই আপনি এখানে টিকটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখান থেকে সাইন আপ যে অপশনটা আছে সেইটার উপরে ট্যাপ করবেন। তারপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটিতে একটি OTP code চলে যাবে, সেইটি এখানে আপনি দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে OTP কোডটা আমি আসছে, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি।
ওকে, দিয়ে দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ অপশনটাতে ট্যাপ করে দিবেন। ওকে, দেওয়ার পর আপনার সামনে পেজটি আবার নতুনভাবে এরকমভাবে ওপেন হয়ে যাবে। তখন এখান থেকে আবার আপনি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে কর্নারে যাব, যাওয়ার পর এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিব। তো এই লোকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লোকেশনটা ব্যাপারে আমি যদি বলতে চাই, এটার ক্ষেত্রে অনেকেই ভুল করে, যার কারণে পরবর্তীতে সমস্যা হয়, সেটা আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। তো একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ইংলিশ, সেখান থেকে ইংলিশ করে নেবেন। ওকে, তারপর এখানে রেজিস্টার নাও এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। এখানে আপনার একটু প্যারা সহ্য করতে হবে। তো এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন লোকেশন। তো এখান থেকে আপনি ম্যানুয়ালিও দিতে পারেন বা সরাসরি যদি লোকেশনে টাইপ করেন তাহলে আপনার যে লোকেশনটা সেটা সরাসরি চলে আসবে। ম্যানুয়ালি যদি দিতে চান তাহলে এরকমভাবে একটি পেজ চলে আসবে। আমরা ম্যানুয়ালি দিব না, সরাসরি আমি লোকেশনে দিব, কারণ ম্যানুয়ালি দেওয়া একটু ঝামেলা। হয়তো আপনি আপনার বিল্ডিং নাম্বার জানেন না, এডিশনাল নাম্বার জানেন না, যার কারণে সমস্যা হতে পারে। তো লোকেশনে যেটা এখানে যে সার্চিং বার আছে সেটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আপনার লাইভ লোকেশনটা চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ক্যাম্প এইটা, আমি এখানে থাকি, এইখানে লাইভ লোকেশনটা চলে আসছে। আশেপাশে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে দেখাচ্ছে। যদি আপনার এইটা না হয় তাহলে আশেপাশের লোকেশন দিয়েও করতে পারবেন। প্রথমে এখান থেকে আমি লাইভ লোকেশনটা দেব। এইখানে যে লাইভ লোকেশনটা দেখতে পাচ্ছেন এটাতে বর্তমানে আমি রুমে আছি, এইটা দিয়ে দেখবো যে আমার লোকেশনটা নেই কিনা। যদি না নেই তাহলে আমি যেটা বলছি যে আশেপাশের কোনো পুরাতন বিল্ডিংয়ের লোকেশন দিবেন, তাহলে কিন্তু নিয়ে নিবে। তারপরে এই ধরনের একটি পেজ চলে আসবে। আসার পরে এখান থেকে প্রথমেই যে অ্যাপার্টমেন্ট না ভিলা না ডুপ্লেক্স, তো এখান থেকে আপনি যেটা করবেন ভিলা অপশনটা সিলেক্ট করে দিবেন। অন্যগুলো দিতে পারেন, তো ভিলাটা দেওয়াই সবচেয়ে ভালো। ওকে, তারপর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো ওনার আর একটা হলো রেন্ট। আপনি কি মালিক না ভাড়ায় থাকেন? তো এখানে যেহেতু আপনি প্রবাসী, রেন্ট অপশনটা দিয়ে দিবেন। তারপরে দুই নাম্বার যে অপশনটা সেটা টেম্পোরারি, এখান থেকে টেম্পোরারি সিলেক্ট করবেন। তারপর একটু নিচের দিকে যখন যাবেন এটি অপশনাল, এগুলো আপনি দিলেও পারেন না দিলেও পারেন, তো এগুলো দেওয়ার প্রয়োজন নাই। একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে নেক্সট অপশনটাতে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর আপনি যে লোকেশনটা দিচ্ছেন সেটার এখানে বিল্ডিং নাম্বার, হাউস নাম্বার বা সেকেন্ডারি নাম্বার, তারপর আপনার যে এরিয়া সবগুলো কিন্তু এখানে টোটাল ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন। ওকে, এখান থেকে ইচ্ছা করলে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। একটু নিচের দিকে নামবেন, নামার পরে এখানে দুইটা টিক আছে, দুটোটা টিক তুলে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দুইটা টিক এখান থেকে তুলে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন এটাতে আপনি ট্যাপ করবেন। তারপর আপনার যে মোবাইল নাম্বারটি দিচ্ছেন সেটিতে একটা ওটিপি কোড যাবে, সেটি এখানে দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পরে আমি কোডটা দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিলাম।
কনফার্ম করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এমটি ল্যান্ড, অর্থাৎ এইটা খাইলে একটা জমি দেখাচ্ছে, যার কারণে লোকেশনটা নিচ্ছে না। আমি আগেই বলছিলাম আমাদের ক্যাম্পটা নতুন, সেই জন্য কিন্তু এখানে যে লোকেশনটা সেটা নিচ্ছে না। এখন আমি যেটা করব, আশেপাশের যে বাড়িঘরগুলো আছে এখান থেকে একটা পুরাতন বাড়ির আমি একটা লোকেশন দেব। তো বরাবরের মতো আবার আপনি আগের জায়গায় যাবেন, যাওয়ার পরে এখানে যে এমটি লোনটা আছে সেটা পরিবর্তে আমি একটা পুরাতন বাড়ি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আরেকটা বাড়ি সিলেক্ট করলাম। করার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দুটোটা টিক দিবেন, দেওয়ার পর আবার রেজিস্ট্রেশনে যাবেন। তো এই সমস্যাটা কিন্তু আপনার ক্ষেত্রেও হতে পারে, যদি হয় তাহলে এরকমভাবে লোকেশনটা একটু চেঞ্জ করে দিবেন। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল নাম্বার আবার একটি ওটিপি পাঠাইছে, সেটা এখন আমি দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আবার কনফার্ম অপশনটাতে ট্যাপ করে দিব। ওকে, কনফার্ম অপশনে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা দেখেন যে বর্তমানে কিন্তু এখানে অ্যাকাউন্টটা হয়ে গেছে, আপনার ন্যাশনাল অ্যাড্রেস হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে national address is successful registered. এখান থেকে যে কাজটা করবেন, যেহেতু রেজিস্টার্ড হয়ে গেছে, এটা আপনার ন্যাশনাল অ্যাড্রেস, তো এটাকে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা শু অ্যাড্রেস প্রুফ এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যখন ট্যাপ করেন তখন কোথায় নিয়ে যায়। ওকে, এই শু অ্যাড্রেস প্রুফ এটা যখন আপনি ট্যাপ করবেন তখন আপনাকে এরকমভাবে একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার জন্য কিউআর কোড দেওয়া আছে এবং পুরো ডিটেলস দেওয়া আছে, চাইলে এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করতে পারবেন যারা সৌদি আরবে আছেন। তো প্রত্যেকেই জানেন এইটা ব্যাংকের কাজে লাগে বা বিভিন্ন ধরনের আপনার অনলাইনে কাজ করার জন্য এগুলো কাজ লাগে। যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে ন্যাশনাল অ্যাড্রেস আপনার জন্য প্রয়োজন। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে ন্যাশনাল অ্যাড্রেসটা তৈরি করতে পারবেন। যদি এ বিষয়ে কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।